শাহবাগ উন্নয়ন অ্যাসোসিয়েশন কমিটি ঘোষণা করতে যাচ্ছি, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে শাউয়া কমিটি। আমরা এই মুহূর্তে শাউয়া কমিটি ঘোষণা করতে যাচ্ছি। আমাদের এই কমিটির সভাপতি হলো সভাপতি শাউয়াতুল শাউয়া, সেক্রেটারির নাম হলো মগাতুল মগা, সহসভাপতি মোহাম্মদ শরীফ হোসেন, সহসভাপতি ইউসাবিন আলম, সহসভাপতি আমানত, সাংগঠনিক সম্পাদক হিসেবে আছেন রেহান রহমান রায়হান, সহ সাংগঠনিক আব্দুর রহমান, দপ্তর সম্পাদক রাসেল, সহদপ্তর সম্পাদক মোজাহিদুল এবং কোষাধ্যক্ষ হিসেবে আছে পরাগ রয়, গুজব বিষয়ক সম্পাদক হিসেবে আছে ওসামা, নারী বিষয়ক সম্পাদক রোমান হোসেন, গালিগালাজ ও মহাজাগতিক বিজ্ঞান বিষয়ক সম্পাদক রাশিদ আঞ্জুম, পশ্চিমবঙ্গ বিষয়ক সম্পাদক হিসেবে আছে বায়েজিদ। আমাদের এই কমিটির মূল উদ্দেশ্য হলো আমরা শাহবাগী চেতনাকে ধারণ করে রাখবো। শাহবাগী চেতনা, শাহবাগী চেতনা, ধন্যবাদ প্রিয় কবিয়ান ভাই বোনেরা, আমরা শাহবাগী চেতনাকে বুকে ধারণ করবো এবং এই ক্যাম্পাসে শাহবাগী চেতনাকে আমরা উজ্জীবিত করে রাখবো।
চেতনা, চেতনা, চেতনা। এই সাউয়া কমিটিকে ইনশাল্লাহ আমরা আরো দূরে, অনেক দূরে এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ। শাহুয়া কমিটি,
আপনার পদবি কি শাহবাগ উন্নয়ন অ্যাসোসিয়েশন?
আমার পদবি হচ্ছে সহসভাপতি, আমি সহসভাপতি ইউসাবিন আলম, শাহবাগ উন্নয়ন অ্যাসোসিয়েশন।
আচ্ছা, আপনার এই সংগঠনে যদি কেউ যুক্ত হতে চায় তাহলে কি করতে হবে বলেন?
আমাদের সংগঠনের যুক্তর প্রথম শর্ত হলো সপ্তাহে 3 দিন গোসল না করে থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো ছেলে মেয়ে একসাথে হাতে হাত দিয়ে হাঁটতে হবে ক্যাম্পাসে উন্মুক্তভাবে। তৃতীয় শর্ত হলো কানে ফুল দিতে হবে এবং বিশেষ প্রয়োজনে শাড়ি এবং পেটিকোট পরে শাহবাগে গিয়ে দাঁড়াতে হবে এবং পোশাকের স্বাধীনতা চাইতে হবে।
গায়ে বস্তা।
যদি এগুলো মানতে পারে তাহলে আমাদের এই কমিটিতে আসতে পারবে, অন্যথায় না। ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমাদের কেন্দ্রীয় একটি কমিটি রয়েছে শাহবাগ উন্নয়ন অ্যাসোসিয়েশনের।